Hi guys, Assalamu alaikum, welcome back to my new another video. So guys, আজকে ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা একদম পুরো একদম ফাটাফাটির মতো হয়ে যাবে। যাই হোক, তৃতীয় বিশ্বযুদ্ধ যেটারে বলে ভাই। সো এখানে কিন্তু আমরা নাইমা পড়ছি যে আমরা মনে করি যে ফাইট করার জন্য না, আমরা শুধু মনে করেন যে বেশি করে লুট করার জন্য। আর তোমরা কিন্তু মানে বুঝে গেছো ভাই আজকে ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আজকে কিন্তু ওদের সাথে আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার কথা আছে, বুঝছেন। হয় মানিক গেমিং স্কোয়াডকে আমরা মারবো, না হয় মানিক গেমিং আমাদের স্কোয়াডকে মারবে। যাই হোক, ফাইনালি ওদের সাথে আমার দেখা হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমরা কিন্তু মাস্টার প্ল্যান নিয়ে নামছি। সো এখানে কিন্তু মনে করেন যে প্রচুর পরিমাণ লুট করতে আছে, আর এনিমিও কিন্তু আছে মোটামুটি। যাই হোক, সো এখানে আমি একটা ফার্স্ট পারসন কিনে নিয়েছি আপনাদের দেখানোর। দেখেন আমাদের এখানে কিন্তু একজন এনিমি পিছন মারছে ঠপ করে। সো এখানে কিন্তু আমি পিছন মারা খাওয়ার পরে যখন আমার টিমমেট যখন রিভাইভ দিল তখন বুঝতে পারলাম যে ভাই মানিক গেমিং পড়ে গেছে। তখন আমাদের টিমমেটের অনুমতি কেমন হয়েছিল যদি আপনাদের শোনাতে পারতাম খুব ভালো হতো। এই দেখেন, ও ভাই সাব, এই যে অলরেডি মানিক গেমিং কিন্তু একটা ফার্স্ট টাইম কিল করলো ভাই। আমি দেখে তো অবাক হয়ে গেছি যে মানিক গেমিং দেখতে না দেখতে আর একটাই দেখেন, ও ভাই সাব, this is Manik gaming ভাই, এমবি ফোরটি দিয়ে মারতেছে সবগুলোরে। যাই হোক, তারপরে আমার টিমমেট যখন আমাকে রিভাইভ দিল তখন আমাদের একটাই কথা ছিল যে আমরা মানিক গেমিং এর স্কোয়াডকে খেয়ে ফেলবো। সো আমার টিমমেট যখন আমাকে রিভাইভ দিল, দেওয়ার পরে আমি কিন্তু এখানে লুটপাট করতেছি, হঠাৎ করে দেখি যে ভেরি ডেঞ্জারাস ভাই, আর একটা কিল করছে ভাই মানিক গেমিং। বুঝতে পারলাম না ভাই এত খেলতেছে এম এইট টু বি দিয়ে আর এ ডাব্লিউ এম দিয়ে। যাই হোক, আমরা এখন এখানে এক্স এম এইট পাইয়া গেছি। এখন আমাদের লুট করে আমরা এখান থেকে চলে যাবো। এর ভিতরে দেখি আর একটা কিল করছে ভাই, বুঝলাম না। এই দেখেন, এখন দেখেন এই যে আর একটা, ও ভাই সাব, মানিক গেমিং অলরেডি চারটা কিল করে ফেলছে ভাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে মানিক গেমিং এর সাথে বিরাট বিরাট একটা ফাটাফাটি হইব। বুঝতে পারলাম না আমাদের স্কোয়াডকে আজকে মানে গেরি নাকি মাতাল হয়ে গেছিল আজকে মানিক গেমিং হঠাৎ করে। এই দেখেন, ও ভাই সাব, আর একটা কিল করছে ভাই, পাঁচটা কিল। আমার দেখানো মানে এই free fire খেলার জীবনে বয়সে মাত্র দুইটা ভিভাস পড়ছিল আমার ম্যাচে। একটা হচ্ছে গেমিং হাসিব, সেটা হচ্ছে লাইভ স্ট্রিমের সময় তিন চার মাস আগে, আর আজকে পড়লো হ্যাঁ মানিক গেমিং ভাই। এখানে দেখেন আমাদের টিমমেট ফার্স্ট ফাইট করতেছে, প্রচুর পরিমাণে এনিমি। দেখেন দুই নাম্বার কিন্তু এনিমি পিছন মাইরে দিছে একদম পুরো স্কোয়াড কেল্লা ফতা করেছে। এখানে দেখেন উপর দেখতে পাচ্ছেন একজন লাল হয়ে গেছে, ওই যে একজন ফাইট করতেছে আমাদের টিমমেটকে মারার জন্য ভাই। ওর পিছনে আমি ঠাপ করে মেরে দেবো পিছনে, এটা সাইড মেরে দিছি। যাই হোক, অলরেডি কিন্তু ওকে নক দিয়ে ফেলেছি, এখন ওকে আমি ফিনিশ দিব, বুঝছেন। যখন ফিনিশ দেওয়ার পরে যখন আমি লুট করতে যাই ওখানে, তখন দেখি যে মানিক গেমিং আর একটা কিল করছে ভাই। বুঝলাম না মানিক গেমিং এ ডাব্লিউ এম দিয়ে এত খেলতেছে, শুধু মানিক গেমিং নামছে নামছে পিকে, বুঝছেন। এই দেখেন, ও ভাই সাব, মানিক গেমিং কিন্তু অলরেডি আর একটা কিল করে ফেলছে, বুঝছেন, ছয় ছটা কিল করে ফেলছে ভাই। এখানে আমরা লুট করতেছি, এখন আমরা চলে যাবো মানিক ভাইয়ের উদ্দেশ্যে, মানিক গেমিংকে খাওয়া দেবো। কারণ আমাদের স্কোয়াডের উদ্দেশ্য একটাই যে হয় মানিক গেমিং এর কাছে আমরা পিছন মারা খাবো, নয় মানিক গেমিং আমাদের কাছে পিছন মারা খাবে। সো গাইস, এখন কিন্তু আমরা রওনা দিছি মানিক গেমিং এর স্কোয়াডে। মানিক গেমিং থাকতে পারে একমাত্র পিকে, বুঝছেন, পিকে নয় ক্লক টাওয়ারে। যাই হোক, আমরা আর নয়তো বিমা শক্তিতে। সো এই তিনটাতে থাকতে পারে। এখানে দেখেন একটা এনি স্কোয়াড আছে ভাই, এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন, এই দেখেন, আমি কিন্তু আমি ভাবছিলাম যে আমার গোলও পড়ে নাই রে ভাই, আমার গোলও পড়ে নাই। যাই হোক, আমি ভাবছিলাম এটাই মনে হয় মানিক গেমিং এর স্কোয়াড, পরে দেখলাম না এটা মানিক গেমিং এর স্কোয়াড না। যাই হোক, আমাদের টিমমেটরা এখন রিভাইভ দিতে যাবে, আমাদের এখানে ফাইট করতেছে, এখন গুতাগুতি শুরু করছে, মানে ফুটবলের মতো সরাই দিতেছে। সো এখানে আমাদের টিমমেট কিন্তু রিভাইভ দিতে গেছে।
সো রিভাইভ দেওয়ার পরে আমরা যখন নামলাম সেই ওই জায়গায় লুট করার জন্য, যে আমরা ওইখানে কিছু লুট করি, আমাদের যে গানগুলো আছে M eighty seven, M B forty আর হচ্ছে এক্স এম এইট। সো এখানে আমরা নিয়ে আমার টিমমেটও কিন্তু এখানে নামছে। আর ম্যাপে দেখেন একজনই কিন্তু ফ্রি রিভাইভ নিয়ে আমার দিকে রওনা আসতেছে, বুঝছেন? এখানে কিন্তু প্রচুর পরিমাণ জুমে মানে জুম মানে আমাদের হেল্প করতেছে আর কি। যাই হোক এখন মানিক এই ও মাই ও মাই দেখতে না দেখতে আর একবার Manik Gaming একটা কিল করে ফেললো ভাই। এখানে দেখেন প্রচুর পরিমাণ মানে হেল্প করতেছে ভাই। এখন আমার আমার স্কোয়াডকে নিয়ে আমি এখানে চলে যাব। সো এখানে যখন আমি লুট করতে বসলাম তখন হঠাৎ করে দেখি Manik Gaming আপনি পিছন মারা খায়া গেছেন ভাই। ও জি জি ওয়াই এর সাথে আপনি পিছন মারা খায়া গেছেন। Manik Gaming হঠাৎ এই ফার্স্ট টাইম পিছন মারা খাইলো এই টিমে, মানে এই খেলাতে। যাই হোক এখন আমার টিমমেট আসতেছে, এখন আমি ওকে নিয়ে চলে যাবো ভাই, প্রচুর পরিমাণে হেল্প করতেছে। সো এখানে আমরা এখন চলে যাবো জুমের বাইরে। দেখেন আমরা জুমের বাইরে আসার পরে আমার টিমমেট কিন্তু এখানে ফাইট করতেছে। আর Manik Gaming এর স্কোয়াড কিন্তু আপনার বেশি দূরে নাই ভাই, Manik Gaming এর স্কোয়াড উপরে আছে, আমরা নিচে ফাইট করতেছি। সো একটা কিন্তু আমি গুতা দিয়ে অলরেডি ওর পিছন ঠাপ করে মেরে ফেলছি। যাই হোক, ওকে আমি এখন ফিনিশ দেবো। এর ভিতরে দেখি মানিক ভাই আবার কি করছে ভাই, Manik Gaming ওরে বাপরে বাপ, ডেঞ্জারাস একজন প্লেয়ার ভাই, ভেরি ডেঞ্জারাস। ওনার সাথে যা হতে চলছে আজকে সেটা যেন আমরা প্রস্তুত ছিলাম না। তৃতীয় বিশ্ব যেটা বলে তার থেকে ভয় ভয় একটা হতে যাচ্ছে। সো এখানে ও মাই গড আর একবার ভাই দেখছেন মানে এত পরিমাণ কিল করতেছে A W M R M A two B দিয়ে হিসাব ছাড়া ভাই। ভিভেসের প্লেয়ার তো ভাই পিসি প্লেয়ার ভাই বলতে মানে হিসাব ছাড়া। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? আর তোমরা যারা মানিক ভাইকে সাপোর্ট করো তোমরা প্লিজ আমাকেও সাপোর্ট করিও ভাই। আর তোমাদের যা সাপোর্ট লাগবে তারা আমাকে বলিও, আমরা তোমাদের সাপোর্ট করবো। সো গাইস এখানে দেখেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এই দেখেন ও মাই সাব, দেখেন পিছন মারতে চাইছিলাম কিন্তু গোলো ফেলাইছে। এখানে দেখেন উপরে নিয়ে আমি ভাবছিলাম এটাই মনে হয় Manik Gaming এর স্কোয়াড ভাই, পরে দেখলাম না, আমি যে প্লেয়ারটার মারছিলাম সেই প্লেয়ারের স্কোয়াড এইটা। সো এখানে কিন্তু আমার টিমমেট একাই বেঁচে আছে, আমরা কিন্তু ঠাপ করে পিছন মারা খাইয়া গেছি। সো আমাদের টিমমেট কিন্তু এখানে দেখেন মানে মানে নিচে আর ওই আরে ভাই Manik Gaming, ও ভাই Manik Gaming আমার প্লেয়ারে দেখেন ঠাস করে পিছন মারা দিচ্ছে। ও ভাই বিগ ফ্যান ভাই, this is Manik Gaming already ভিপিএস ভাই। দেখেন Manik Gaming এর স্কোয়াড ভাই, এরা যে খেলা খেলে ভাই আগুনের মতো, কারণ Manik Gaming তো আর নর্মাল প্লেয়ার নিয়ে মাঠে নামে নাই। যাই হোক তারপরে গেরিনা পাগল হয়ে গেছিলো, আমাদের সাথে ফেলাইছে। আর এখানে দেখেন Manik Gaming অলরেডি ঠাস করে পিছন মারা খায় গেছে। ও ভাই দ্বিতীয়বারের মতো Manik Gaming ঠাস করে পিছন মারা খাইলো ভাই। দেখেন এম এ টিভি আর এ ডাব্লিউ এম, বুঝতে পারছেন? দেখেন ভাই মরতে দেরি, ওদের রিভাইভ দিতে দেরি নেই, ওদের টিমমেট যে এত ফাস্ট। আর আমরা মরলে আমাদের টিমমেট ভাই রিভাইভ দিতে অনেক দেরি করে, বুঝছেন? আর Manik Gaming মানে ভিভাস যেগুলো, তারা জুন পোষণ নিয়ে নামে, তারা এমন টিমমেট নিয়ে নামে যাদের মানে কথা বলার আগেই তাদের রিভাইভ দিয়ে দেয়। আর আমাদের সব ঘাতরা মার্কা একগুলো টিমমেট পরে ভাই, যেগুলো। আর ভালো কথা, এক্সপিরিয়েন্স গেমিং যে ফেসবুকে লাইভ স্ট্রিম করে, তার সাথেও মনে করেন যে ডুয়ো পার্টনারের একটা চিহ্ন হইতেছে। সো এরপরে হয়তোবা ভিডিওটা আসতে পারে ওই এক্সপিরিয়েন্স গেমিংকে নিয়েই। যাই হোক এখানে দেখেন Manik Gaming খেলা দেখতেছে ভাই, অনেকদিন পর মনে হচ্ছে লাইভ স্ট্রিম দেখতেছে আমি Manik Gaming এর খেলা। দেখেন এ ডাব্লিউ এম আর আর M A T M A two বির হেড দেখছেন, মানে হিসাব ছাড়া ভাই, হেড না তো মানে মারা। দেখেন অলরেডি কিন্তু এগারোটা কিল করে ফেলছে Manik Gaming.
অলরেডি এগারোটা কিল করে ফেলছে। দেখেন এখানে দেখেন এম এ টু বি দিয়ে আর এ ডাব্লিউ দিয়ে যে উড়া ধরা পিটন দিতেছে ভাই। আমি তো ভাবছিলাম যে মানিক গেমিং মানে ম্যাচটা ভুয়ে নিবে, পরে ওরা যে পিছন মারা খাবে আমি এটা বুঝতে পারিনি। দেখেন মানিক গেমিং তৃতীয়বারের মতো পিছন মারা খায়া গেছে ভাই। মানিক গেমিং অলরেডি তৃতীয়বারের মতো পিছন মারা খায়া গেছে। ভিভে যে এত বারে বারে পিছন মারা খায় এটা আমি ভাবতে পারিনি। সো গাইস এখানে শুধু মানিক গেমিং এর একটাই প্লেয়ার আছে, সেটা হচ্ছে লুৎফর, যে এরা আগুনের মতো খেলতো ভাই। দেখেন যদি লা মানে সেফ জোন না হইতো তাহলে কিন্তু মানিক গেমিং এর যেমনি হোক রিভাইভ দিত। যাই হোক এখন আমি কিছু পার্সোনাল কোনো কথা বলে নেই। যাই হোক ভিডিওটা মনে করো যে এই আমি তো ভাবছিলাম যে হয়তোবা মানে টপ ফাইভে মানিক গেমিং এর সাথে আমাদের দেখা হবে, কিন্তু ভাগ্যে হলো না। মানিক গেমিং এর সাথে আমাদের কোনো দেখা হলো না। তার আগে মানিক গেমিং আমাদের স্কোয়াডকে পুরো খাওয়া ফেলাইছে, মানে একটা বেঁচে থাকলেই ওই স্কোয়াডকে খাওয়া ফেলা, কারণ আমাদের টিমমেট তো চেষ্টা করলেও রিভাইভ দিতে পারতো, কিন্তু মানিক গেমিং আমার স্কোয়াডকে খেয়ে ফেলছে। ভাবছিলাম যে মানিক গেমিং এর সাথে আমাদের ফাইনাল রাউন্ড হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। সো এখানে কিন্তু মানিক গেমিং এর স্কোয়াড একাই খেলতেছে, যে টিমমেট একাই। সো গাইস ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখেছো, তোমাদের thank you so much. আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইলো। তোমরা প্রতিনিয়ত সাপোর্ট করিও this is BDM গেমারকে। আর কিছুদিনের মধ্যে ফেসবুকে চলে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।